আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এখানে দেখতে পাচ্ছেন একটি গোলাপ গাছ। গোলাপ গাছটি বেশ ভালো জাতের একটি গোলাপ গাছ, কারণ এই গাছটিতে প্রচুর পরিমাণে ফুল হয়। কিন্তু রিসেন্টলি আমি একটা সমস্যার সম্মুখীন হয়েছি, সেটা হলো গোলাপ গাছটিতে ফুল হচ্ছে ঠিকই, কিন্তু ফুলের সাইজটা সন্তুষ্টজনক না, বা খুব ছোট অবস্থাতে ফুল শুকিয়ে ঝরে পড়ে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছি গাছটি কি পর্যাপ্ত পরিমাণ খাবার পাচ্ছে কিনা। গাছের মাটি বেশ ঝরঝরে এবং পর্যাপ্ত পরিমাণে রস নাই বললেই চলে। গাছের মাটিতে বালির পরিমাণ একটু বেশি মনে হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন গাছের মাটিতে বালির পরিমাণ একটু বেশি মনে হচ্ছে। তাই আজকে আমি গাছের মাটিতে দুটি উপাদান এখানে প্রয়োগ করব যাতে গাছটি সঠিক পরিমাণ খাবার পায়। এজন্য আমি বাসায় ফেলে দেওয়া বা ওয়েস্টেজ পরিত্যক্ত দুটো উপাদান এখানে ব্যবহার করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে গাছ দেখতে পাচ্ছেন আমি উপাদান দুটি প্রয়োগ করার আগে কিছুটা মাটি খুঁড়ে নিলাম, যাতে যে উপাদানগুলো প্রয়োগ করব সেগুলো যাতে সব জায়গায় সুন্দরভাবে যেন পৌঁছে যায়, তাহলে একটু ভালো হয়। এই জন্য সুন্দরভাবে সব জায়গায় আমি মাটি খুঁড়ে নিচ্ছি। সো গাইস, এখানে দেখতে পাচ্ছেন আমি যে দুটি উপাদান প্রয়োগ করব, ডিমের খোসা আর কলার খোসা। ডিমের খোসা গাছের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে এবং কলার খোসা পটাশিয়ামের ঘাটতি পূরণ করবে। এগুলো প্রয়োগ করলে গাছের ফুলের ভালো বৃদ্ধি হবে এবং গাছ দ্রুত বেড়ে উঠবে। এখানে দেখতে পাচ্ছেন আমি গাছের গোড়ার থেকে একটু দূরে সুন্দর করে সব জায়গায় ডিমের খোসা ছিটিয়ে দিচ্ছি। একেবারে গোড়ায় দিবেন না, যাতে গাছে ফাঙ্গাস বা ছত্রাক আক্রমণ করে। ডিমের খোসা প্রয়োগ করলে গাছে যথেষ্ট ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়, তাই আমি সবটুকু দিয়ে দিলাম এখন। সো গাইস, এখন ডিমের খোসা দেওয়ার পর আমি কলার খোসাও দিয়ে দিলাম। এগুলো দেওয়ার পর সুন্দর করে আবার মাটি দিয়ে ঢেকে দিতে হবে যাতে ছত্রাক আক্রমণ না করে, এগুলো পচে। আর এগুলো দিয়ে দেওয়ার পরে একটু ছত্রাকনাশক স্প্রে করে দিতে পারলে ভালো হয়। যদি ছত্রাকনাশক স্প্রে যদি না থাকে তাহলে নিম পাতার খোসা গুঁড়ো করে দিয়ে দিতে পারেন, বা যে কোনো ছত্রাকনাশক স্প্রে করে দিলেই হবে। এখানে এগুলো দেওয়ার পর আমি সুন্দর করে মাটি দিয়ে আবার ঢেকে দিলাম। এগুলো কম বেশি সবার বাড়িতেই হয়, ওয়েস্টেজ দিয়েও এভাবে কাজে লাগানো যায় এবং ভালো রেজাল্ট পাওয়া যায়। সো গাইস, ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।